১৯৫২ সালে বাংলা ভাষার আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান দেশের কবি সাহিত্যিকরা। এসব প্রতিবাদ প্রকাশের অন্যতম মাধ্যম হয়ে ওঠে সাহিত্য। এ পর্যায়ে রয়েছে একুশের কবিতা আবৃত্তি।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস, পাথর ঠেলে মাথা উঁচোয় ঘাস। বাংলাদেশের মাঠে বনের তলে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে। ফাগুনটা যে ভীষণ দুঃখী মাস, হাওয়ায় হাওয়ায় ছড়ায় দীর্ঘশ্বাস। ফাগুন মাসে গোলাপ কাঁদে বনে, কান্নারা সব ডুকরে ওঠে মনে। ফাগুন মাসে মায়ের চোখে জল, ঘাসের ওষে কাঁপে টলমল। ফাগুন মাসে দুঃখী গোলাপ ফোটে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে। বুকের ভেতর শহীদ মিনার ওঠে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু? আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। হীরার মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকা, ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে। যারা বুনি ধান, গুনটানি আর তুলি হাতিয়ার হাপড় চালায়, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য।
ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ভয় কি বন্ধু? দেখো একবার, আমরা জাগরি 4 কোটি পরিবার। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলা রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পরল তারই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। আমি জন্মেছি এই বঙ্গে, আমি জন্মেছি এই বঙ্গে।